কিন্তু এটা পুরোপুরি রাজনৈতিক সংঘাত, এটা কোনো ধর্মীয় সংঘাত নয়। কারণ মুর্শিদাবাদে আগে কোনোদিন এই সাম্প্রদায়িক দাঙ্গা ছিল না। প্রথম হয় কাটরা মসজিদ নিয়ে ৮০-র দশকে, সেটাও প্রশাসনের ব্যর্থতার জন্য হয়েছিল। আর এটা তো প্রশাসন করিয়েছে যে ঝামেলা হয়েছে। পুলিশ যদি প্রথম দিন থেকে শক্তভাবে মোকাবেলা করতো তাহলে এইসব ঘটনা ঘটতেই পারতো না। জন্য অনেকের সঙ্গে মিটিং মিছিল করতে হয়। তো এই যে কালীঘাটে আমাদের মন্দির আছে, তো সেই কমিটির সঙ্গেও আমাকে আলোচনা করতে হয়েছিল। আমি তো বছর দুয়েক যেহেতু ছিলাম একটা দীর্ঘ সময়, তো তখন আমি যেটা জেনেছিলাম যে কালীঘাটের যে মন্দির কমিটি তৈরি হয় তাতে আলিপুরে যিনি ডিস্ট্রিক্ট জাজ থাকেন তিনি দুজন লোক নমিনেট করেন, কিন্তু সেখানে শর্ত দেওয়া আছে যে এই যে দুজন লোককে নমিনেট করবেন তাদের দুজনকে হিন্দু হতে হবে, অর্থাৎ কোনো অহিন্দুকে তিনি নমিনেট করতে পারবেন না মন্দির কমিটিতে। মানে এটা বাস্তবে আছে, আমি কোনো কাল্পনিক কথা বলছি না। তো এইটা স্বাভাবিক যে ওয়াকফ যেটা মুসলমানদের ধর্মীয় এবং চ্যারিটেবল সংগঠন, সেখানে অমুসলমান কাউকে নিয়োগ করাই যেতে পারে না বা করা হলে অন্যায় হবে সেটা না বললেও, তো যেখানে কোনো হিন্দু মন্দির বা ট্রাস্টের কমিটিতে আপনি অহিন্দু কাউকে নিযুক্ত করছেন না, সেখানে ওয়াকফ কমিটিতে আপনি অমুসলমানদের নিযুক্ত করতে চাইছেন, এইটা আপনার নিরপেক্ষতা প্রমাণ করে না। না, এটা দুঃখজনক, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তবে যে ওখানে ঝামেলা হয়েছে, এমনকি লোক খুন হয়েছেন, সেটা আমার ব্যক্তিগত মত যে তারা একটা নির্দিষ্ট পার্টির বিরোধিতা করে বা একটা নির্দিষ্ট পার্টিকে সমর্থন করে। ঘটনাচক্রে এটা আলাদা সম্প্রদায় হতে পারে, যার ফলে যাদের এরকম সম্প্রদায়ের নাম বললে সুবিধা হবে ভোটের কনসলিডেশনে, সেটা আমাদের এখানে বিজেপি এবং তৃণমূল উভয়েরই এই সুবিধা হবে, সেই জন্য তারা সেইভাবে প্রচার করছে। কিন্তু এটা পুরোপুরি রাজনৈতিক সংঘাত, এটা কোনো ধর্মীয় সংঘাত নয়। কারণ মুর্শিদাবাদে আগে কোনোদিন এই সাম্প্রদায়িক দাঙ্গা ছিল না। প্রথম হয় কাটরা মসজিদ নিয়ে ৮০-র দশকে, সেটাও প্রশাসনের ব্যর্থতার জন্য হয়েছিল। আর এটা তো প্রশাসন করিয়েছে যে ঝামেলা হয়েছে। পুলিশ যদি প্রথম দিন থেকে শক্তভাবে মোকাবেলা করতো তাহলে এইসব ঘটনা ঘটতেই পারতো না।
আচ্ছা, কালকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী ইমামদের ডেকে একটি সভা বসিয়েছিলেন। সেইখানে তিনি যারা নিহত হয়েছিল, বাবা ছেলে খুন হয়েছে মুর্শিদাবাদে, তাদের পরিবারকে 10 লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়ার কথা বলেছে। তো সেই পরিবার কিন্তু মুখ্যমন্ত্রীকে পাল্টা বলেছেন যে মুখ্যমন্ত্রী কি তাদের বাবা ভাইকে ফিরিয়ে দিতে পারবে? তাহলে কি এখন মানে পশ্চিমবঙ্গে একটা মানুষের জীবনের দাম কি 10 লক্ষ টাকা হয়ে দাঁড়িয়েছে?
না, মুখ্যমন্ত্রী সাধারণত টাকা পয়সার প্রতি একদমই লোভ থাকে না, এরকম লোক কম থাকে। তো যে পরিবারের কথা বলছে তাদের একটা পরিবারের বাবা ছেলে দুজনেই খুন হয়েছেন। স্বাভাবিকভাবে আমার পরিবারে হলে আমারও প্রচণ্ড ক্ষোভ থাকতো। তো তারা ক্ষুব্ধ আছেন, তারা এই টাকাটা নিতে চাননি, ঠিক আছে, কিন্তু এখানে শাসক দলের নেতৃত্ব তো মুখ্যমন্ত্রীর উদ্দেশ্য ছিল এই টাকা পয়সা দিয়ে তারা যাতে তার বিরুদ্ধে বেশি কিছু না বলেন সেই ব্যবস্থা করা। এটা দেখেন, এখানে যে আরজি করে যে মহিলা ডাক্তার নিহত হয়েছিলেন, তাদের পরিবারকে টাকার অফার দেওয়া হয়েছিল, এই সেটাও 10 লক্ষ টাকাই ছিল আমার যতদূর মনে পড়ছে। তাদের পরিবারের লোকও সেটা গ্রহণ করেনি, কিন্তু তার উদ্দেশ্যটা খুব অসৎ। মানে তারা যে বলছেন বা তাদের বিরুদ্ধে যে অন্যায় হয়েছে সেইটা যাতে না বলেন, তিনি শাসক দলের নেত্রীকে সমর্থন করেন, তার জন্য এই পদক্ষেপ।
আচ্ছা, কালকে সুপ্রিম কোর্টে ওয়াকফ সংশোধনী আইন নিয়ে অনেক মামলা হয়েছে, 73টার বেশি মামলা হয়েছিল, যার মধ্যে শুনানি ছিল কালকে। এবং সুপ্রিম কোর্ট প্রশ্ন তুলেছে যে মুসলিম এই যে ওয়াকফ সংশোধনী ইয়েতে যে একটা কমিটি তৈরি করা যায়, সেখানে মুসলিমদের থেকে হিন্দুদের সংখ্যা বেশি। তো সুপ্রিম কোর্ট প্রশ্ন করছে যে আপনারা কি এই মুসলিমদের হিন্দু ধর্মীয় ট্রাস্টে অন্তর্ভুক্ত করবেন?
না, বিচারপতি যে প্রশ্নটা করছে, আমি একটা উদাহরণ দিচ্ছি। আমি তো ডিসি হেডকোয়ার্টার ছিলাম কলকাতা পুলিশে, তো ল অ্যান্ড অর্ডার সামলানোর জন্য অনেকের সঙ্গে মিটিং মিছিল করতে হয়। তো এই যে কালীঘাটে আমাদের মন্দির আছে, তো সেই কমিটির সঙ্গেও আমাকে আলোচনা করতে হয়েছিল। আমি তো বছর দুয়েক যেহেতু ছিলাম একটা দীর্ঘ সময়, তো তখন আমি যেটা জেনেছিলাম যে কালীঘাটের যে মন্দির কমিটি তৈরি হয় তাতে আলিপুরে যিনি ডিস্ট্রিক্ট জাজ থাকেন তিনি দুজন লোক নমিনেট করেন, কিন্তু সেখানে শর্ত দেওয়া আছে যে এই যে দুজন লোককে নমিনেট করবেন তাদের দুজনকে হিন্দু হতে হবে, অর্থাৎ কোনো অহিন্দুকে তিনি নমিনেট করতে পারবেন না মন্দির কমিটিতে। মানে এটা বাস্তবে আছে, আমি কোনো কাল্পনিক কথা বলছি না। তো এইটা স্বাভাবিক যে ওয়াকফ যেটা মুসলমানদের ধর্মীয় এবং চ্যারিটেবল সংগঠন, সেখানে অমুসলমান কাউকে নিয়োগ করাই যেতে পারে না বা করা হলে অন্যায় হবে সেটা না বললেও, তো যেখানে কোনো হিন্দু মন্দির বা ট্রাস্টের কমিটিতে আপনি অহিন্দু কাউকে নিযুক্ত করছেন না, সেখানে ওয়াকফ কমিটিতে আপনি অমুসলমানদের নিযুক্ত করতে চাইছেন, এইটা আপনার নিরপেক্ষতা প্রমাণ করে না।
এই মামলা শুনানি কিন্তু আজকেও ছিল এবং সুপ্রিম কোর্ট নতুন করে জানিয়েছে যে আর নতুনভাবে যেন কোনো রকম কোনো সদস্য নিয়োগ না হয়।
না, সেটা আমি যতটা বুঝেছি সুপ্রিম কোর্ট একটা স্থগিতাদেশ দিতে চাইছিল, তো সেখানে কেন্দ্রীয় সরকারের যারা আইনজীবী ছিলেন সলিসিটর জেনারেল সমেত, তারা কোর্টকে আশ্বস্ত করেছেন যে এই আপনি যেটা বলছেন যে নিয়োগের কথা, তারা নিয়োগ করবে না, বা কালেক্টর কোনো একটা ওয়াকফ সম্পত্তি ইতিমধ্যে ওয়াকফ বলে বিবেচিত হয়েছে তাকে ওয়াকফ নয় বলে ডিক্লেয়ার করবেন না। যেগুলো কোর্ট স্থগিতাদেশ মানে ইন্টারিম অর্ডার হিসেবে দিতে চাইছিলেন, সেটা সরকার আশ্বস্ত করেছে। অতএব সরকার কোর্টকে যখন বলেছে এগুলো করতে পারবেন না, কিন্তু কোর্ট কোনো আদেশ দেননি। কোর্টকে সরকার পক্ষের আইনজীবী আশ্বস্ত করেছেন যে এটা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত, পরবর্তী শুনানি না হওয়া পর্যন্ত সরকার এগুলো করবে না।
আজকে শুনানিতে প্রধান বিচারপতি বলছেন যে কিছু ভালো দিক অবশ্যই রয়েছে, তবে পরিস্থিতি বদলে যাক চাই না, অর্ডার কপি পেলে আরও বিস্তারিত জানা যাবে।
এটা কে বলছেন?
প্রধান বিচারপতি বলছে সুপ্রিম কোর্ট।
উনি কার অর্ডারের কপি পাবেন?
ওই ওয়াকফ।
আমার মনে হয় ভুল হচ্ছে আপনাদের। সুপ্রিম কোর্ট যেটা বলেছে, কেন্দ্রীয় সরকারকে হলফনামা দিতে বলেছেন যে এই যে কথাগুলো আপনারা বলছেন এগুলো তো আগের দিনও শুনানি হয়েছিল, এই দিনও শুনানিতে উঠেছে। তো এই ব্যাপারে ওই যেমন প্রধান বিচারপতি নিজেও জিজ্ঞেস করেছে যে আপনারা কোনো হিন্দু ট্রাস্টে বা হিন্দু মন্দিরের কমিটিতে মুসলমানদের আপনারা নিয়োগ করার নিয়ম করেছেন কিনা বা করছেন কিনা। তো এই সব ব্যাপারগুলোতে কেন্দ্রীয় সরকারের বক্তব্যকে হলফনামা দিতে বলেছেন। এই হলফনামা পেলে যারা মামলা করেছেন তাদের এই হলফনামার বিরুদ্ধে কিছু বলার থাকলে বলবেন, একটা নির্দিষ্ট সময় দিয়েছেন, তারপর তিনি এ ব্যাপারে আর্গুমেন্ট শুনে সিদ্ধান্ত নেবেন, আমি যতটুকু বুঝেছি।
আচ্ছা, একটা আইন এলে সে আইনের বিরোধিতা থাকতেই পারে, জনগণের সেটা অপছন্দ হতেই পারে, কিন্তু সেটার একটা মানে বদল করার জন্য কী কী বদল দরকার সেটার জন্য সুপ্রিম কোর্ট আছে, হাইকোর্ট আছে, সেখানে তারা যেতে পারে। কিন্তু এই যে ধর্মের নামে হিন্দুদের মারধর বা এই সরকারি সম্পত্তি নষ্ট করা বা এই যে কিছুদিন আগে ঘটলো শিয়ালদাতে যে বাসে ভাঙচুর হয়েছে, হ্যান এই সমস্ত জিনিসটা কতটা মানে আইনের বিরোধিতার জন্য এগুলো কি সত্যিই দরকার কতটা?
মুশকিল হচ্ছে আমাদের এখানে যে উদাহরণ কিছু সৃষ্টি হয় সেগুলো এরকম বেআইনি কাজে লোককে উৎসাহিত করে। আপনাদের তিনটে কৃষি আইন পাশ হয়েছিল মনে আছে? দেখুন, খেয়াল করে দেখুন, আপনারা তো খবর করেন। তারপরে তার বিরুদ্ধে কৃষকরা প্রচণ্ড আন্দোলন করেছিলেন। তারপরে সরকার ঘোষণা করেন যে আমরা বাতিল করব, এবং সেটা পার্লামেন্ট সেগুলো বাতিল করে। সেগুলো কিন্তু সুপ্রিম কোর্টের রায় বা অন্য কোথাও থেকে বাতিল হয়নি। মানে যেহেতু লোকেরা আন্দোলন করেছিল, যারা শাসন ক্ষমতায় আছেন তারা প্রথমে বলেন যে আমরা বাতিল করব এবং পরে পার্লামেন্ট থেকে সেগুলো বাতিল করা হয়। তো যখনই আপনি একটা উদাহরণ দিয়ে দিচ্ছেন যে এরকম আন্দোলন করলে বাতিল হতে পারে, তখন লোক এর দ্বারা উৎসাহিত হয়। কাজটা ঠিক আমি বলছি না, কিন্তু কেন্দ্রের যে শাসক দল আছে এবং দুর্ভাগ্যক্রমে এই কৃষি আইন যারা পাশ করেছিলেন, এই ওয়াকফ সংশোধনী আইনও তারাই পাশ করেছেন। মানে আমি বলছি যে শাসক দল একই দলের। মুর্শিদাবাদে যেগুলো ঘটেছে সেগুলো বেআইনি, সেগুলো হওয়া উচিত না। কিন্তু এগুলো যদি এরকম উদাহরণ না থাকতো তাহলে এরা উৎসাহটা এতটা পেত না।